SRK সঙ্গে আমি আসলে কাজ করছি দু হাজার বিশ থেকে, আজকে টানা করছি। সো SRK সঙ্গে আমার মানে অভিজ্ঞতা অনেক ভালো এবং সম্পর্কটা বলতে গেলে অনেক ভালো। এখানে আমি যখন কাজ করতে আসি তখন আমার কখনোই মনে হয় না যে আমি কোনো অফিসে এসে কাজ করতে আসি। আমার সবসময় মনে হচ্ছে এটা আমার বাড়ি, এটা আমার আঙিনা, আমার নিজের জায়গায় আমি কাজ করতে এসেছি। সো SRK সম্পর্কে আমার এটুকু বলা।
কোনো কোনো মজার কোনো মেমোরিজ আছে কিনা SRK সাথে শেয়ার করতে চান?
মজার কথা বলতে যে ডাবিং একটা আলাদা জিনিস, ভিজুয়ালের কাজ করা একটা জিনিস, আবার ডাবিং বিষয়টা আলাদা। আমি যখন প্রথমে দু হাজার বিশ সালে ডাবিং করতে এসেছি এখানে, আমি তখন ডাবিংয়ের কিছু পারি না, আমি কিন্তু জানি না। আমি যখন এই যে আপনি মাইকটা ধরেছেন না, সেমভাবে আমি মাইকের সামনে দাঁড়িয়েছি, আমি কথা বলতে পারি না। এর চাইতে বড় এক্সপিরিয়েন্স এবং মানে আমার মুহূর্ত আসলে আর কোনো কোনো কিছু নেই। এমনটা হয়েছে আমি যখন কোনো কিছু পারছি না, আমার ডিরেক্টর আমাকে বলছে যে কি করছিস, হচ্ছে না। হ্যাঁ, আমার না মনটা এতই খারাপ যে আমি কান্না করে দিয়ে বের হয়ে চলে যাচ্ছি। তখন ভাই বলছে আরে আমি মজা করলাম একটু, শিখতে হবে না তোকে। হ্যাঁ, সো SRK সাথে আমার এইরকম এরকম সম্পর্ক আছে যেগুলো আমাকে খুব ইন্সপায়ার করে, আমার খুবই আনন্দ দেয় আমার কাছে।